প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় এর অনুশীলনী থেকে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পঞ্চম অধ্যায় দুই নং সৃজনশীল প্রশ্ন। বাংলাদেশের অধিবাসী সজীব সিঙ্গাপুর মেরিন সার্ভিসে কর্মরত অবস্থায় অস্ট্রেলিয়ান মেয়েকে তিন বছর হয় বিয়ে করেছেন। সিঙ্গাপুর থেকে স্ত্রীকে নিয়ে আমেরিকার একটি জাহাজে করে তিনি অস্ট্রেলিয়া যাচ্ছিলেন। অস্ট্রেলিয়া পৌঁছানোর পূর্বেই জাহাজে তাদের মেয়ে মারিয়ার জন্ম হয়। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় পড়তে আসা সজীবের ছোট ভাই সাগর গত নির্বাচনে সেখানে ভোট দিতে পারেননি। প্রথম প্রশ্ন, বাংলাদেশের প্রথম সরকার কখন গঠিত হয়? দ্বিতীয় প্রশ্ন, দ্বৈত নাগরিকত্ব বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্ন, মারিয়া কোন দেশের নাগরিকত্ব লাভ করবে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, সজীব বা সাগরের নাগরিক অধিকার ভিন্ন, উত্তরের পক্ষে যুক্তি দাও। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, বাংলাদেশের প্রথম সরকার কখন গঠিত হয়? এর উত্তর হবে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে মেহেরপুর জেলার মুজিবনগরে বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয়। দ্বিতীয় প্রশ্ন ছিল, দ্বৈত নাগরিকত্ব বলতে কি বোঝায়? একই ব্যক্তি দুটি দেশের মধ্যে নাগরিকত্ব লাভ করলে তাকে দ্বৈত নাগরিকত্ব বলে। কোনো বাংলাদেশি মা বাবার সন্তান আমেরিকায় জন্মগ্রহণ করলে সে স্বাভাবিক নিয়মে ওই দেশের নাগরিক হয়। অন্যদিকে মা বাবা বাংলাদেশি হওয়ায় সে বাংলাদেশেরও নাগরিক। এই ক্ষেত্রে সে প্রাপ্তবয়স্ক হলে ইচ্ছা করলে যে কোনো একটি দেশের বা রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করতে পারে, তবে ইচ্ছা করলে সে দুটি রাষ্ট্রেরই নাগরিকত্ব রাখতে পারে। তৃতীয় প্রশ্ন ছিল, মারিয়া কোন দেশের নাগরিকত্ব লাভ করবে ব্যাখ্যা করো। উদ্দীপকে মারিয়া আমেরিকার নাগরিকত্ব লাভ করবে। জন্মস্থান নীতি অনুযায়ী মা বাবা যে দেশেরই হোক না কেন সন্তান যে দেশে জন্মগ্রহণ করবে সন্তান সে দেশেরই নাগরিক হবে। এ নীতি জন্মস্থানের উপর নির্ভর করে। এই নীতি অনুসারে দেশের জাহাজ বা দূতাবাসে কোনো শিশু জন্মগ্রহণ করলে সে সেই দেশের নাগরিক হবে। আমেরিকা এই নীতি অনুসরণ করে।
উদ্দীপকে সজীব সিঙ্গাপুর থেকে স্ত্রীকে নিয়ে আমেরিকায় একটি জাহাজে করে অস্ট্রেলিয়ায় যাচ্ছিলেন। অস্ট্রেলিয়ায় পৌঁছানোর পূর্বেই জাহাজে তাদের মেয়ে মারিয়ার জন্ম হয়। সুতরাং বলা যায় আমেরিকার অনুসরণীয় জন্মস্থান নীতি অনুযায়ী মারিয়া আমেরিকার নাগরিকত্ব লাভ করবে। সর্বশেষ প্রশ্ন ছিল সজীব বা সাগরের নাগরিক অধিকার ভিন্ন, উত্তরের পক্ষে যুক্তি দাও। উদ্দীপকের আলোকে সজীব বা সাগরের নাগরিক অধিকার ভিন্ন। যারা আবেদনের মাধ্যমে কোনো দেশের নাগরিকত্ব লাভ করে তারা অনুমোদন সূত্রে নাগরিক। তবে অনুমোদন সূত্রে যারা নাগরিকত্ব লাভ করে তাদের রাষ্ট্রের আরোপিত কিছু শর্ত পূরণ করতে হয়। যেমন কোনো ব্যক্তি অনুমোদন সূত্রে কোন রাষ্ট্রের নাগরিকত্ব লাভ করবে যদি সে ওই রাষ্ট্রের কোনো নাগরিককে বিয়ে করে। বাংলাদেশের অধিবাসী সজীব অস্ট্রেলিয়ান মেয়েকে বিয়ে করেছেন। অস্ট্রেলিয়ান মেয়েকে বিয়ে করার সুবাদে অনুমোদন সূত্রে নাগরিক এর শর্ত পূরণ করে সজীব অস্ট্রেলিয়ার নাগরিকত্ব লাভ করে। অন্যদিকে সজীবের ছোট ভাই সাগর বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় পড়াশোনা করতে আসলেও সেখানে স্থায়ী বাসিন্দা বা নাগরিক নয়। আইন অনুযায়ী কেবল নাগরিকরাই জাতীয় নির্বাচনে ভোট দিতে পারে। এ কারণে সাগর গত নির্বাচনে সেখানে ভোট দিতে পারেনি। সুতরাং বলা যায় সজীব বা সাগর অস্ট্রেলিয়ায় অবস্থান করলেও তাদের নাগরিক অধিকার ভিন্ন, অর্থাৎ সজীব বা সাগরের নাগরিক অধিকার ভিন্ন। মন্তব্যটি যথার্থ। এই ছিল দুই নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।